গুজরাটের বিজেপির রাজনী রাজনীতিবিদরা প্রত্যেকে দুর্নীতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এর আগেও আমরা দেখেছি একটা দুর্ঘটনা ঘটেছিল গুজরাটে কিছুদিন আগে, আবারও দেখলাম গুজরাটে এই ব্রিজ ভেঙে বিপর্যয় হয়েছে। নরেন্দ্র মোদী যতটা ট্রান্সপারেন্ট হওয়ার চেষ্টা করেন মানুষের সামনে, যতটা মানুষকে বোঝান যে ডবল ইঞ্জিন সরকার হলে সোনার স্বর্গ তৈরি হবে, সেটা আদতে একটা সবচেয়ে বড় মিথ্যা কথা। এবং এই গুজরাট, এই গুজরাটের এই বিপর্যয় এবং তার মধ্যে গুজরাটের ভারতীয় জনতা পার্টির নেতাদের ইনভলভমেন্ট প্রমাণ করে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল একে অন্যের দোসর, রাজনৈতিকভাবে দুর্নীতির দিকেও একে অন্যের দোসর। বাংলাতেও যা হচ্ছে গুজরাটেও তাই হচ্ছে, গুজরাটে যা হচ্ছে বাংলাতেও তাই হচ্ছে। বাংলাতেও ব্রিজ ভেঙে পড়েছে, তৃণমূল নেতাদের নাম উঠেছিল, গুজরাটেও ইমারত ব্রিজ সব ভেঙে পড়ছে, সেখানে বিজেপি নেতাদের নাম উঠছে। এদের দুজনেরই মোডাস অপারেন্ডি এক। আমি শুধু বাংলার মানুষকে তথা ভারতবর্ষের মানুষকে যতদূর আমার এই আওয়াজ যাচ্ছে এটুকু খালি তোমাদের মাধ্যমে বলতে চাই যে নরেন্দ্র মোদীর এই গুজরাট মডেল বা ডবল ইঞ্জিন সরকারের মডেলকে আপনারা আর বিশ্বাস করে তাকে ক্ষমতায় রাখবেন না।